আমার খুব ইচ্ছে আমি কোনো একদিন এই স্কাই ডাইভিংয়ের অভিজ্ঞতা নিব। জানি না আল্লাহ পাক কবে আমার এই ইচ্ছাটুকু পূরণ করবে। অনেকের এই স্কাই ডাইভিং করার শখ আছে, আবার অনেকের ইচ্ছা আছে, আবার অনেকের স্বপ্নও বলতে পারেন। আমার কিন্তু এই সবগুলোই আছে। আমি জানি এই স্কাই ডাইভিংয়ে অনেক রিস্ক আছে, জীবনের জন্য অনেক ঝুঁকি একটা কাজ। হয়তোবা একটু ভুলের জন্য জীবনে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু তারপরেও একটা কথায় আছে না, নো রিস্ক নো গেইন। জীবনে রিস্ক না নিলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তবে হ্যাঁ, এখানে কথা আছে, যাদের জীবনে পিছুটান আছে তারা কখনোই এই ইচ্ছাগুলো পূরণ করতে পারে না। আর যাদের জীবনে কোনো পিছুটান নেই তারা জীবনে অনেক বড় বড় সফলতা অর্জন করতে পারে। তবে আপনি আপনার জীবনের সেফটি মেনেই যে কোনো কাজে অগ্রসর হবেন আর ভরসা রাখবেন আল্লাহ পাকের উপর। দুই দিনের এই ছোট্ট জীবনে আপনি নিজেকে আবিষ্কার করুন অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতার রাজ্যে, যেই অভিজ্ঞতা ও স্মৃতিগুলো আপনাকে শেষ বয়সে গিয়েও মানসিকভাবে আপনাকে অনেক শান্তি দিবে। চলেন আমরা এই মানুষটার স্কাই ডাইভিংটা একটু দেখি, উনি কত বড় বিপদ থেকে রক্ষা পেল সেটাও আমরা একটু দেখব। এই মানুষটা খুব সুন্দরভাবে স্কাই ডাইভিং করতে করতেই হঠাৎ করেই এই parachute এর জালে ফেসে যায়। তারপর একটা সময় কোনো উপায় না পেয়ে ওনার যে এক্সট্রা একটা parachute সেটা খুলে দেয়। সেই এক্সট্রা parachute টা ওনাকে আস্তে আস্তে মাটিতে নামতে সাহায্য করে। সাথে এই এক্সট্রা parachute টা না থাকলে হয়তোবা আজকে ওনার জীবনও চলে যেতে পারত। আল্লাহ পাকের অশেষ রহমতে এই যাত্রায় এই মানুষটা বেঁচে গেছেন। তাই আল্লাহ পাকের উপর সবসময় আমাদের ভরসা রাখতে হবে। ওই যে একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে।